আচ্ছা, পশ্চিমবঙ্গে মেয়েদের সুরক্ষা নিয়ে আপনার কি মতামত?
পশ্চিমবঙ্গে মেয়েদের সুরক্ষা নেই। যবে থেকে এই রাজ্যের মানে 2011-র পর থেকে আজ প্রায় 13 বছর হতে চললো, পশ্চিমবঙ্গে মেয়েদের সুরক্ষা নয়, যেখানে সুরক্ষিত নয়। কারণ যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা হওয়া সত্ত্বেও আমরা বলছি মেয়েরা সুরক্ষিত নয়। উনি বরাবর বলেন যে বাংলা নিজের মেয়েকে চায়, আমরা বলছি বাংলা নিজের মেয়েকে চায় না, বাংলা নিজের মেয়ের সুরক্ষা চায়, নিরাপত্তা চায়। আমরা একের পর এক ঘটনা দেখলাম। এই আগস্ট মাসে 9 তারিখ আগস্ট মাসে আরজি করের ঘটনা আমরা দেখলাম। তারপরে এই 2-3 দিন আগে তামান্না বলে একটি বাচ্চা মেয়ে, তার বয়স 9 বছর, কি করে মারা গেল? তৃণমূল বিজয় উল্লাস করছে যখন ভোটের কাউন্টিং শেষ হয়নি। তাহলে তৃণমূল এত বেশি ছাপ্পা মেরে ফেলেছে, তারা এতটা বেশি নিজেদের প্রতি কনফিডেন্সে আছে যে আমরা জিতবো, তারা ভোট মানে গণনা শেষ হওয়ার আগে তারা বিজয় উল্লাস শুরু করে দিলেন। সেই বিজয় উল্লাসে একটি বাচ্চা মেয়ে মারা গেল, বোমা নিক্ষেপ করলো তাকে
আচ্ছা, আপনার কি মনে হয় যে একটি ছেলে কলেজ প্রাঙ্গণে এত বড় একটি কাণ্ড করার সাহস কি করে পেল?
তৃণমূলের মদতে। আমার এটাই মনে হয় যে তৃণমূল যে ছেলেটির নামে অভিযোগ এসেছে, মনোজিৎ নাম, সে ছেলেটি তৃণমূলের প্রাক্তন জিএস, যে ছেলেটি এখন কলেজের স্টুডেন্ট না, ল কলেজ, যেখানে আইন বিভাগে মানে যারা আইন নিয়ে পড়াশোনা করছে তারা নিশ্চয়ই আইনটা ভালো করে জানেন, যারা নাকি আইন নিয়ে কথা বলবেন কদিন পরে, তারা কি লড়াই করবেন আমি জানি না। সে যে ছেলেটির নামে অভিযোগ, তার নামে মানে যে ছেলেটি তৃণমূলের একটি এবং তৃণমূলের সাথে যুক্ত, টিএমসিপির সাথে যুক্ত, তার নামে একাধিক অভিযোগ থাকার পরেও তার প্রতি কোনো পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। আজ যখন আমরা এখানে লড়াই আন্দোলন করছি তখন দাঁড়িয়ে আমাদের উপরে পুলিশ আক্রমণ করছে। এই হচ্ছে রাজ্যের অবস্থা।
আপনার কি মনে হয় তাহলে পুলিশ মন্ত্রী এখানে কি কাজ করা উচিত?
আমার মনে হয় পুলিশ মন্ত্রী যদি ন্যূনতম লজ্জা থাকে, ওনার এক্ষুনি পদত্যাগ করা উচিত, এক্ষুনি পদত্যাগ করা উচিত যদি উনি লজ্জাবোধ থাকে।
ধন্যবাদ। আচ্ছা, আমাদের পশ্চিমবঙ্গের নারী সুরক্ষা নিয়ে আপনার কি মতামত?
এ রাজ্যের সরকার, যে সরকার এখন চলছে, তারা তো নারীদেরকে সুরক্ষা দিচ্ছে না। এমন এক একটা ঘটনা ঘটছে, আমরা দেখেছি তিলোত্তমা কাণ্ড, তারপরে দেখলাম এখন সাউথ ক্যালকাটা ল কলেজ, নারীদেরকে নারীরা এদিকে বলছে কন্যাশ্রী, আরও নানান প্রকল্প করছে, কিন্তু নারীরা আসলে এ রাজ্যের বুকে সুরক্ষা নয়। একটার পর একটা নারী নির্যাতনের ঘটনা রাজ্য জুড়ে ঘটে চলেছে। আর মমতা ব্যানার্জি যারা দোষ করছে তাদেরকে অ্যারেস্ট না করে তাদেরকে সুরক্ষা দিচ্ছে, তাদেরকে এমনভাবে আড়াল করে রাখছে যাতে নারীরা আরও ভালোভাবে রাস্তায় ঘুরতে না পারে, সেই ব্যবস্থাই মমতা ব্যানার্জি সরকার করছে গোটা রাজ্য জুড়ে।
ধন্যবাদ। আচ্ছা, আমাকে একটা কথা বলুন, আমাদের মুখ্যমন্ত্রী তো এখন জগন্নাথ মন্দিরে, জগন্নাথ মন্দিরে ওখানে কি চলছে ওনার কাছে এই খবর গেছে?
ওনার কাছে সব খবরই যায়, উনি সবটাই জানেন, ওনার কাছে সব খবর যায়, উনি সব জানেন। দিয়ে এমন নৃত্য করে গোটা বাংলার মানুষকে বিপদের মুখে ফেলে দিয়ে উনি এখন ওখানে গেছে জগন্নাথ দেবের ভক্তি করতে। এমন অবস্থা, বাংলার মানুষ সেখানে ঠিক মতো থাকতে পারছে না, নারীরা সুরক্ষায় থাকতে পারছে না, উনি সেখানে গিয়ে পুজো করছেন। এ রাজ্যে যে কি চলছে গোটা বাংলার মানুষ দেখতে পাচ্ছে, এর জবাব বাংলার মানুষই দেবে মমতা ব্যানার্জি।
আচ্ছা, এই যে মনজিৎ মিশ্র যাকে অ্যারেস্ট করা হয়েছে, আপনি বলতে পারেন তাকে ঘটনাটা ঘটেছিল 25শে জুন, তা 27শে জুন আমরা কেন জানতে পারলাম?
এটা তিনি নির্যাতিতা হয়েছে, তিনি অভিযোগ করেছে, অভিযোগের পর আমাদের সামনে এসেছে। কিন্তু আসলে এরকম ঘটনা গোটা বাংলার বিভিন্ন ক্যাম্পাসে ক্যাম্পাসে ঘটে চলেছে। এই মনজিৎ মিশ্রের ঘটনা তিনি হুমকি দিয়েছিলেন, যে আমরা যা আজকে নিউজে দেখেছি যে তিনি হুমকি দিয়েছিলেন, বলেছিলেন যদি এই খবরটা বাইরে যায় তাহলে ভিডিও প্রকাশ করবে। একজন নারীকে হুমকি দিয়ে তাকে অত্যাচার করে তাকে এমন একটা জায়গায় নিয়ে চলে গেছে যাতে সে অভিযোগটা না করতে পারে। তিনি অভিযোগ করার পরেই আজকে আমাদের সামনে এসেছে। এই ঘটনা বাংলা যেখানে যেখানে ঘটেছে প্রত্যেকের এর বিরুদ্ধে অভিযোগ করা উচিত এবং যে এখানে যা ঘটনা ঘটছে নারীরা বেরিয়ে এসে সবাই ঐক্যবদ্ধভাবে একসাথে লড়াই করলে এই মনজিৎ মিশ্রের মতো আরও অনেক তৃণমূল নেতা যারা বিভিন্ন জায়গায় লুকিয়ে আছেন, যারা নারীদেরকে অত্যাচার করেও পার পেয়ে আছেন, তারা প্রত্যেকে শাস্তি পাবে বলে আমাদের মনে হয়।
ধন্যবাদ, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।